আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম সিম্পল কম ওজন থেকে শুরু করে দেখেন মাত্র দুই পয়েন্ট তিরিশ মিলিগ্রাম থেকে শুরু করে পাঁচ পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রাম পর্যন্ত কিছু চেইনের কালেকশন দেখাবো আপনাদেরকে আজকে। তাই বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে অনেক কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি বা গোল্ডের চেনের প্রতি। তো এখানে বেশ কিছু কয়েক পিস ফুল পাটি চেনের ডিজাইন আছে। তো এইগুলার ওজন এবং দাম এবং ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। হ্যাঁ, আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে এই এই চেনটা দিয়ে দেখাই। এটা কিন্তু বেবিদের চেন, খুবই সুন্দর, বেবি বা বড় দুনোরা ইউজ করতে পারবে। এটা লম্বায় আছে হলো চোদ্দো ইঞ্চি। হ্যাঁ, লম্বা আছে এটা চোদ্দো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। এটার ওজন আছে দুই পয়েন্ট তিরিশ মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট তিরিশ মিলিগ্রাম এই চেনটা আপনার আনায় কনভার্ট করে কতটুকু হয় দেখেন, দুই পয়েন্ট তিরিশ ভাগ পয়েন্ট, তো এটা আনায় কনভার্ট করলে তিন আনা নয় পয়েন্ট হয়। এটা তিন আনা নয় পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। আজকে কিন্তু বন্ধুরা বাইশ ক্যারেটের বাজারটা কিছুটা বেড়ে গিয়েছে এবং একুশ ক্যারেটের বাজারও বেড়ে গিয়েছে। তো আজকে একুশ বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা ভরি এবং একুশ ক্যারেট হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা ভরি। তো যেহেতু এগুলো আপনার বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিই এই চেনটার দাম কত আসবে। এই চেনটার দাম আসবে হলো আপনার এক লক্ষ চুয়াত্তর হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো পয়েন্ট নয়। তো এটা হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বেবিদের জন্য খুবই সুন্দর এই ফার্স্ট এড এই চেনটি। তো চলে গেল এইটা। তারপর দেখাবো দ্বিতীয় নম্বরের চেনটি, খুবই সুন্দর একটি চেন। এখানেও নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। এই দেখেন, এই যে ইউজি গোল্ড এবং নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। এটা লম্বায় হবে হলো ষোলো ইঞ্চি। হ্যাঁ, এই চেনটা লম্বা হবে ষোলো ইঞ্চি। এটাও বড়রা পরতে পারবে। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন এটা। তো এটার ওজন আছে কতটুকু দেখেন, তিন পয়েন্ট শূন্য দুই মিলিগ্রাম। আর তিন পয়েন্ট শূন্য দুই মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে চার আনা আট পয়েন্ট। চার আনা আট পয়েন্টের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। ছিয়ানব্বই ইন্টু চব্বিশ পয়েন্ট আট। তো এটা হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে হলো ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে দ্বিতীয় নম্বর এই চেনটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো তৃতীয় নম্বর এই চেনটি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। দেখেন এটা লম্বা হবে আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটি ফুল পাটি চেন। আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। তবে এটা কিন্তু লকটা হলো স্প্রিং লক, ওজন বা বেশির কারণে স্প্রিং লক দেওয়া হয়েছে এটাই। তো এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেটের। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, এটার ওজন আছে চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট একত্রিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা আছে হলো পাঁচ আনা পাঁচ রতি চার পয়েন্ট, পাঁচ আনা পাঁচ রতি চার পয়েন্টের এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী।
পয়েন্ট ফোর। তো এটার দাম আসবে হলো ছেষট্টি হাজার ছয়শো টাকা। হ্যাঁ, ছেষট্টি হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। খুবই সুন্দর একটি চেন ছিল এটা। তো চলে গেল এটা। তারপর দেখাবো তারপরেরটা খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন দেখেন, এটাও আপনার স্প্রিং লক, এটাও লম্বায় হবে আঠারো ইঞ্চি, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। হ্যাঁ, আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে রিভিউ করে দেখাচ্ছি। এটা কিন্তু আগেরটার চেয়ে একটু চড়া চেন, ওজনটা একটু বেশি। তো এটার ওজন আছে দেখেন পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রাম, পাঁচ পয়েন্ট শূন্য সাত মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো আপনার ছয় আনা পাঁচ রতি সাত পয়েন্ট, মানে আট আনা থেকে মাত্র তিন পয়েন্ট কম। তো এই চেনটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী একচল্লিশ পয়েন্ট সেভেন। তো এটার দাম আসবে হলো আপনার ছেষট্টি হাজার, সরি এটা একটু ভুল হয়েছে, হুম এক লক্ষ চুয়াত্তর হাজার ভাগ ছিয়ানব্বই ইন্টু একচল্লিশ পয়েন্ট ফোর। তো এটার দাম আসবে হলো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই কানের এই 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 চেনটা, খুবই সুন্দর ছিল এটা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।